নমস্কার বন্ধুরা, শ্রীরামপুর fishing বাই রাহুল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে বিশাল জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের খুব পরিচিত একটি পুকুর, Singur Power House pukur. তো Singur Power House pukur আগামী মাসে ওপেন হতে চলেছে। তো কবে কি ওপেন হবে না হবে, কটা সিট করেছে, টিকিট মূল্য কত রেখেছে, কী কী বার পাস চলবে না চলবে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো সমস্তটা তুলে ধরবেন আমাদের এখানে রানাদা আছেন, পুকুর মালিক রানাদা, আপনারা কম বেশি সকলেই চেনেন। সাউথ ট্যাঙ্ক পুকুর আগে চালিয়েছেন, খুব গর্বের সঙ্গে চালিয়েছেন এবং মালিক হিসাবে খুব ভালো মালিক। তো তিনি পুকুর চালাবেন। তো কী কী পুকুরের ডিসিশান থাকছে না থাকছে, কী কী বৃত্তান্ত থাকছে, সবটাই আপনার সাথে তুলে ধরবো। তো চলুন রানাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক, কী থাকছে না থাকছে উনি ওনার নিজের মুখ থেকে বলে দেবেন। তো চলুন শুনে নেওয়া যাক কী কী ডিসিশান থাকছে না থাকছে। নমস্কার রানাদা।
হুম হুম।
তো আপনি তো সাউথ ট্যাঙ্ক ছেড়ে দিয়ে Singur Power House পুকুরে এবছর নিয়েছেন, মানে আছে, যাই হোক ওইখানটা এখন অফ করে দিয়ে এখন এখানটা পাস চালাচ্ছেন।
ছাড়িনি, আছে।
তো পাসের ডিটেলস কি, মানে কবে থেকে কি পুকুর খুলছে না খুলছে?
20 জুন থেকে খুলবে। 20 জুন।
20 জুন থেকে পুকুর খুলবে। পাসের রেট কত রেখেছেন?
4000।
4000 টাকা। আর এমনি নিয়মাবলী কী আছে, মানে কটা ছিপ ফেলা যাবে?
3টে ছিপ ফেলা যাবে, যে কোনো ধরনের টোপ ফেলা যাবে, কাটাও কোনো বিধিনিষেধ নেই।
3টে ছিপ ফেলা যাবে, যে কোনো ধরনের টোপ ফেলা যাবে, বিধিনিষেধ নেই।
তারপরে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা, 1000 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে।
4000 টাকা টিকিট রেখেছেন।
হ্যাঁ,
আর টোটাল সিট কতগুলো করেছেন এই পুকুরে?
56
56টা সিট করেছেন। আর
যা ছিল আগে 56টাই সিট হতো, 56টাই আছে।
56টাই সিট আছে। বলছি যে এই যে বিশাল যে জলাশয়, এটা কত বিঘা হবে জল কথা আপনার আইডিয়াতে?
20 বিঘা মতন
20 বিঘার মতো জল করা আছে। কিরম পরিমাণ কি মাছটা কিরম পরিমাণ রেখেছেন?
মাছ তো ছাড়া চলছে এখন।
ছাড়া চলছে, মানে আনুমানিক আপনি যে পাসটা চালাবেন কত টন মতো মাছ রেখে পাস চালাবেন?
10টা
10 টন। মাছের সাইজ অ্যাভারেজ?
যারা এসছিল সবাই শিকারিরা এসছিল দেখতে, দেখেছি।
বড় মাছ ছেড়েছে সব, হ্যাঁ,
বড় মাছও আছে, ছোট মাছও আছে, সব ধরনের মাছই আছে।
সব ধরনের মাছ নিয়ে চলেছে। আর বুকিং সিস্টেমটা কী রেখেছেন?
বড় মাছও 13-14 কিলো 15 কিলো মাছ পড়েছে, আবার 300-400 গ্রামও মাছ পড়েছে।
মাছ পড়েছে সব মিলিয়ে, হ্যাঁ,
2 কিলো ম্যাক্সিমাম মাছের সাইজটা 2 কিলো 2.5 কিলো এই মাছটা বেশি থাকে।
2 কিলো 2.5 কিলো এই সাইজের মাছটা। আর বলছি বুকিং সিস্টেমটা কী রেখেছেন?
বুকিং সিস্টেম ওই পল্লব অরিজিৎকে ফোন করতে হবে।
ফোন করতে, মানে বুকিং সিস্টেম কোনো লটারি ফটারি কোনো ব্যাপার নেই, যে যেমন বুকিং করবে সেই অনুযায়ী বুকিং হবে।
না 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 না, কোনো লটারি নেই, যে যে ওকে ফোন করবে সেই অনুযায়ী বুকিং।
তো ঠিক আছে, মোটামুটি এই তো পাশের ডিটেলস থাকলো। আর একটু ডিস্ট্রিক্ট মানে কী করে আসতে হবে একটুখানি শুধু এটা বলে দিন জায়গাটা।
মাছ কোন দিক দিয়ে আসবে?
ধরুন বাই রোড যদি কেউ আসে, কলকাতার দিক থেকে আসবে,
কলকাতার দিক থেকে এলে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে সিঙ্গুর ব্রিজটা ক্রস করেই বাঁদিকে ফ্লাইওভারে উঠে যেতে হবে, ধরে ডান দিক মেরে ডাকাতকালি সামনে দিয়ে আসতে হবে।
দুর্গা সিঙ্গুর ব্রিজ থেকে ক্রস করেই বাদিকে গুগল লোকেশান দেওয়া থাকবে। তো এই মোটামুটি ডিটেলস থাকলো। 20 তারিখ শুক্রবার থেকে পুকুর খুলছে, আমরা প্রথম দিন আসার চেষ্টা করবো, কীরকম কী রিপোর্ট হচ্ছে না হচ্ছে। নমস্কার, ধন্যবাদ রানাদা। ঠিক আছে।